প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সাটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় মুনাফা, অর্থাৎ এখন বোর্ড বইয়ের অনুশীলনী প্রশ্নের সমাধান করে দেব এই ভিডিওর মাধ্যমে, সুন্দরভাবে তোমাদের বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়, গণিতের দ্বিতীয় অধ্যায় মুনাফা, যেটা 2.1-এর। এক নম্বর প্রশ্ন দেওয়া আছে, একটি দ্রব্যমূল্য বিক্রি করে পাইকারি বিক্রেতা 20% এবং খুচরা বিক্রেতা 20% লাভ হয়। তার মানে একজন পাইকারি বিক্রি করে 20% কি লাভ করে এবং খুচরা বিক্রেতা কি 20% লাভ করে। যদি দ্রব্যটি খুচরা বিক্রি মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? পাইকারি এবং বিক্রেতার ক্রয় মূল্য কত? তো দেখি আমরা মনে করি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা হলে তাহলে 20% লাভে বিক্রি মূল্য 100 যোগ কত হবে 20, অর্থাৎ 120 টাকা। এখন আমরা লিখতে পারি বিক্রি মূল্য যদি 120 টাকা হয় তাহলে ক্রয় মূল্য হলো 100 টাকা। 1 টাকা যদি বিক্রি মূল্য হয় তাহলে ক্রয় মূল্য হবে 100 ভাগের 120 এবং 576 টাকা যদি বিক্রি মূল্য যদি 576 টাকা হয় তাহলে 100 গুণ 576 ডিভাইডেড বাই 120 টাকা, এটা কাটাকাটি করলে তোমার হলো 480 টাকা। এখন সিম্পল হয়ে গেল, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ইকুয়াল পাইকারি বিক্রেতার বিক্রি মূল্য ইকুয়াল কত হবে 480 টাকা। এখন আমরা লিখতে পারি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা হলে 20% লাভে বিক্রি মূল্য কত হবে 100 যোগ 20, অর্থাৎ 120 টাকা। তার মানে বিক্রি মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 101 টাকা যদি বিক্রি মূল্য হয় তাহলে 100 ভাগের 120 অর্থাৎ 480 টাকা যদি বিক্রি মূল্য হয়, বিক্রি মূল্য যদি 480 টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে 100 গুণ 480 ডিভাইডেড বাই 120 অর্থাৎ 400 টাকা। তাহলে উত্তর হবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে কত 400 টাকা। দুই নম্বর প্রশ্ন দেখো, একজন দোকানদার কিছু ডাল এত টাকায় অর্থাৎ 2375 টাকা বিক্রি করে তার 5% ক্ষতি হলো, ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার 6% লাভ হতো? একদম সিম্পল, দেখো 5% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা হলে তাহলে বিক্রি মূল্য হবে কত 100 মাইনাস কত 5, মাইনাসটা এখানে ওঠে নাই, তাহলে কি 100 মাইনাস 5 টাকা ইকুয়াল কত 95 টাকা। তাহলে আমরা লিখতে পারি বিক্রি মূল্য 95 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা বিক্রি মূল্য 1 টাকা হলে 100 ভাগের কত 95 এবং 2375 টাকা হলে কত বিক্রি মূল্য 2375 টাকা হলে 100 গুণ 2375 বাই কত 95, তার মানে 2500 টাকা। আবার বলছে লাভ, তাহলে 6% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে তাহলে বিক্রি মূল্য কত হবে? 100 যোগ 6 অর্থাৎ 6 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রি মূল্য 106 টাকা। একটা ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রি মূল্য কত হবে? 106 ভাগের 100। আর 2500 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রি মূল্য হবে 106 গুণ 2500 ডিভাইডেড বাই 100 সমান সমান 2650 টাকা। তাহলে 2650 টাকা বিক্রি করলে 6% লাভ হবে। 3 নম্বর প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন বলছে 30 টাকায় 10টি দরে এবং 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি কলা বিক্রি করলে শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হবে? 30 টাকা 10টি দরে এবং 15টি দরে সমান সংখ্যক কলা বিক্রি করলে সবগুলো কলা 30 টাকায় 30 টাকায় 12টি দরে বিক্রি করলে শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হবে? তাহলে একদম সিম্পল ছিল। দেখো 10টি ক্রয় মূল্য হলো 30 টাকা, একটা ক্রয় মূল্য কত 3 টাকা। আবার 15টি ক্রয় মূল্য 30 টাকা হলো, তাহলে একটি দাম কত 2 টাকা। তাহলে 1 যোগ 1 অর্থাৎ 2টি কলার ক্রয় মূল্য 2 যোগ 3 সমান সমান 5 টাকা। এখন আমরা লিখতে পারি 12টি ক্রয় মূল্য কলার বিক্রি মূল্য 30 টাকা, একটা কত 30 ভাগের 12 এবং দুইটা সমান সমান কত 30 গুণ 2 ডিভাইডেড বাই 12 5 টাকা। তাহলে সমান সংখ্যক ক্রয় ও বিক্রয় মূল্য সমান বা লাভ বা কিছুই হবে না। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে 3 পর্ব নিয়ে হাজির হব, অর্থাৎ 1 2 3 অ্যান্সারটা করলাম। পরবর্তীতে তৃতীয় পর্ব নিয়ে হাজির হব, সেখানে কি অন্য প্রশ্নের অ্যান্সারগুলো কি সুন্দরভাবে বিশ্লেষণ করে দেবো। ভিডিওটা এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।